যেটুকু ওকে শেখানো যায় সেটাই চেষ্টা। এখানে বৃষ্টি বসে বসে একটা ফ্ল্যাগ বানাচ্ছে বিকেলের প্রোগ্রামের জন্য। মাম্মা, সবাইকে একটু happy independence day বলে দাও।
Happy Independence Day.
ও আজকে ফার্স্ট টাইম দেখলো কি করে কম্পাস দিয়ে সার্কেল আঁকতে হয়। এর আগে তো নানান রকম জিনিসের ছাপ দিয়ে করতো। আজকে আমি ওকে কম্পাস দিয়ে সার্কেল, হ্যাঁ, ওর নাকি ওটা ম্যাজিক মনে হলো, কম্পাস দিয়ে কিভাবে সার্কেল আঁকা হলো ওটা দেখে ও পুরো অবাক হয়ে গেছে।
কম্পাসের ম্যাজিকটা দেখিয়ে দিল।
Happy independence day. আজকে আমাদের বিল্ডিংয়ের নিচে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান হবে। মানে বিল্ডিংয়ের যত দেশি পরিবার আছে তাদের মহিলা আর বাচ্চারা সবাই একসাথে হয়ে কিছু একটা সেলিব্রেশন হবে। আমি জানি এখন যা পরিস্থিতি, দেশে যা চলছে, তাতে স্বাধীনতার শুধু মানে মিসইউজই হচ্ছে। এখানে থেকে তো আমরা কিছুই করতে পারবো না, শুধু এটাই আশা যে যা হয়েছে তার যেন সুবিচার হয়, আর মানে এমন কিছু একটা শাস্তি হওয়া দরকার যাতে ভবিষ্যতে এরকম অন্যায় করার আগে সেই শাস্তিটার কথা মনে পড়ে এরকম করার কথা আর কেউ ভাবতেও না পারে। যাই হোক, সেসব কিছুর মধ্যেও পরিবারের কথা ভেবে, বাচ্চাদের কথা ভেবে, আমাদের যেগুলো পজিটিভ দিক, যে জিনিসগুলো ভালো জিনিস, সেগুলোকে নিয়ে এগিয়ে যেতে হবে। দেশের বাইরে থেকেও যখন এখানে স্বাধীনতা দিবস পালন করার একটা সুযোগ পেয়েছি, তো সেই সুযোগটা আমরা ছাড়তে চাই না। কারণ আমরা ছোটোবেলায় বা দেশে থাকতে যেভাবে স্কুলে বা পাড়াতে স্বাধীনতা দিবস পালন করে এসেছি, সেগুলো তো এখানে বৃষ্টিকে শেখাতে পারছি না। তা এখানে এইটুকুর মধ্যে যেইটুকু আছে, যেটুকু করা যায়, যেটুকু ওকে শেখানো যায়, সেটাই চেষ্টা। এখন নিচে যাব, বিল্ডিংয়ের সব বাচ্চারা আসবে, তো যে যেমন পারে কিছু না কিছু পারফরমেন্স করবে, নাচ গান যে যেমন পারে। তো বৃষ্টিও ভেবেছে একটা গান করবে, দেখা যাক কতদূর কি হয়। বৃষ্টি আবার আজকে একটা ফ্ল্যাগ বানিয়েছে, সকালে বসে বসে এই ফ্ল্যাগটা বানিয়েছে। ও আর সোনা দাদা দুজনে মিলে করেছে এটা। দেখা বাবা ফ্ল্যাগটা। বাচ্চারা এখানে পার্কে খেলাধুলা শুরু করে দিয়েছে। কোথায় কি প্রোগ্রাম হবে তা নিয়ে এদের খুব একটা চিন্তা নেই, এরা খেলতে পারলেই হলো। মাও দেখছি ওখানে দুজন বন্ধু পাতিয়ে বসে গেছে। এদের খেলার জায়গাটা দেখেছো? মাটির উপরে একরকমের রাবারের ফ্লোরিং করা আছে, যাতে বাচ্চারা পড়ে গেলেও ব্যথা না পায়। আমার তো এর ওপরে হাঁটতে বেশ মজা লাগে, বেশ একটা গদি গদি ব্যাপার।
এদিকে সবাই বেশ সুন্দর এথনিক জামা কাপড় পরে সেজেগুজে চলে এসেছে। স্পেশালি বাচ্চাগুলো, কি ভালো লাগছে সবাইকে দেখতে। এখনই বাচ্চাদের পারফরমেন্স শুরু হবে। আর এদিকে এই পুচকিটাকে দেখো, 2 মাস আগেও ওকে দেখেছি প্রেমে করে ওর মায়ের সাথে দিদিকে স্কুল থেকে আনতে যেত, আর আজকে ধুতি পরে সারা সন্ধে কি দৌড়ি না দৌড়ালো। ওর মা তো ওর পিছনে দৌড়ে দৌড়েই 2 মাসে রোগা হয়ে গেছে। ও নাচ করেই ছাড়বে, ও যাবে না আজকে।
Oh no, yeah, last year summer because yeah.
Yeah, because Femida and all were there, and she said you were there
Yeah, when my mom had an heart surgery.
Oh, okay. Who is she now?
আলো হৃদয় হারা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হারা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে।
मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी, जरा याद करो कुर्बानी। कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं हम।
সব কিছু বিল্ডিংয়ের কয়েকজন মিলে মাত্র 2-3 দিনে খুব ঘরোয়াভাবে অ্যারেঞ্জ করেছে, তাই মাইকের কোনো ব্যবস্থা ছিল না। আমি জানি বৃষ্টির গান বা ডুগ্গুর গিটারটা তোমরা ভালোভাবে শুনতে পেলে না, তাও আমি ভিডিওতে দিলাম, কারণ ওরা অনেক পরিশ্রম করে যত্ন নিয়ে ওদের পারফরমেন্সগুলো রেডি করেছে, না দিলে ওদের মন খারাপ হয়ে যাবে। তাই দুজনেরই পারফরমেন্সের কিছুটা করে দিয়ে দিলাম তোমাদের দেখার জন্য। রোজ নানা কাজের মধ্যে নিচে নামার সময়ই পাই না, তাই কারোর সাথে দেখাও হয় না। আজ এই সুযোগে সবার সাথে অনেক গল্প হলো, অনেক নতুন লোকের সাথে পরিচয়ও হলো। বেশ ভালো কাটলো আজকের সন্ধ্যেটা। এখানে ডিনারের ব্যবস্থাও ছিল। বিল্ডিংয়ের তিনজনকে সব খাবার বানানোর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু এখানে দেশের উত্তর থেকে দক্ষিণ সব জায়গার লোকেরা থাকে, তাই খাবারের এত বহর। ইডলি, পাওভাজি, বিরিয়ানি, নুডলস, আরও কত কী ছিল। তবে যেখানে যত খাবারই থাকুক না কেন, বাচ্চারা পিৎজা পেলে আর কিছু খায় না। অনেক লিমিটেশন থাকা সত্ত্বেও যেভাবে মাত্র কয়েকজন মিলে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, সেটা সত্যিই প্রশংসনীয়। তোমাদের এই অনুষ্ঠান কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।